মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় বেরিয়ে আসছে কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। এদিকে গোপন তথ্য ফাঁস করলেন বিমান বাহিনী প্রধান। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ম্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল, এই দুই জায়গায় একটু প্রবলেম থাকে।
মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পরও বেঁচে ছিলেন লেফটেন্যান্ট তৌকির। তাহলে কি মাইলস্টোনের সেই ঘটনা পুরোপুরি পুরোপুরি পরিকল্পিত?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর শেষ মুহূর্ত পর্যন্ত কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করে বিমানের পরিস্থিতি জানান দিচ্ছিলেন। মৃত্যুর আগ মুহূর্ত তিনি বলেছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে। বাংলাদেশ বিমান বাহিনীর সূত্রে জানা গেছে, গত সোমবার দুপুর 1:15টার দিকে কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে একটি F-7 যুদ্ধ বিমান নিয়ে প্রথমবারের মতো একক উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। প্রশিক্ষণের এই ধাপটি বৈমানিকের দক্ষতার সবচেয়ে চূড়ান্ত জটিল ধাপ হিসেবে বিবেচিত। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা এলাকা অতিক্রম করে। এ সময় হঠাৎ করে বিমানটির নিয়ন্ত্রণের সমস্যা দেখা দেয়। কন্ট্রোল রুমে বার্তা পাঠিয়ে তৌকির বলতে থাকেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। তাৎক্ষণিকভাবে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ বিমান থেকে বের হয়ে যাওয়ার জন্য বলা হয়। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। সর্বোচ্চ গতিতে তিনি বিমানটিকে ভাসিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ মাইলস্টোন। জানা গেছে, ট্রেনিংয়ের ওই সর্বশেষ ধাপে একজন বৈমানিককে সোলো বা এককভাবে বিমান চালাতে হয়, যা তার স্কিল ও প্রস্তুতির সর্বোচ্চ পরীক্ষা। যুদ্ধ বিমান চালানোর জন্য একজন পাইলটের যে উচ্চ দক্ষতা দরকার, সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেগেটিভ বা কো পাইলট বা কোনো ধরনের ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। বাংলাদেশ বিমান বাহিনীর একাধিক সাবেক কর্মকর্তা জানিয়েছেন, সোলো ফ্লাইটের জন্য পাইলটকে সর্বোচ্চ প্রস্তুতি ও দক্ষতার পরীক্ষা দিতে হয়। সাধারণত এ ধরনের ফ্লাইট শহরের আকাশেই পরিচালিত হয়ে থাকে, যদিও প্রশিক্ষণ ফ্লাইটগুলো সচরাচর জনবসতিপূর্ণ এলাকার বাহিরে হয়। তাদের মতে পাইলট তৌকির ইসলাম ছিলেন একজন প্রতিশ্রুতিশীল এবং সাহসী বৈমানিক, যিনি শেষ পর্যন্ত দায়িত্ব পালনে অটল ছিলেন। ঘটনার কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাহিনী।
আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদেশ যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি, ইনশাআল্লাহ সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা তাদের করা হবে।
সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহতের পাশে থাকবে এবং থাকছে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সব কিছু করব। ইতিমধ্যেই গতকালকে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি। তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার অবশ্যই ব্যবস্থা নিব।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।